এই যে ম্যাগনেট, ম্যাগনেট এই যে দেখেন,
ম্যাগনেট, এটার জন্য তো পুরো বাংলাদেশ কাঁপতেছে এটা নিয়ে বর্তমান।
এই ম্যাগনেট এবার কিন্তু বাজার কাঁপাবে ম্যাগনেট।
দেখুন এই যে ম্যাগনেটের কালেকশনগুলো।
এই যে দেখেন, আমরা দিচ্ছি সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস, এগুলো মাত্র 200 টাকা, মাত্র 200 টাকায় ম্যাগনেট ফুল স্টিচ।
কি বলেন ভাই, মাত্র 200 টাকায় ম্যাগনেট?
এই যে ফুল স্টিচ
ও ও, মাত্র 200 টাকায় ম্যাগনেট,
মাত্র 200 টাকা। দেখেন এই যে কালারগুলো দেখেন, ম্যাগনেটের কালারগুলো দেখেন, এই যে চেকের মধ্যে এগুলো কিন্তু সবগুলো ফুল স্টিচ, ঠিক আছে, মাত্র 200 টাকা।
চমৎকার চমৎকার। 200 টাকায় Magnet shirt, ভাবা যায়?
এই যে কালারগুলো দেখেন, আমি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম, এই 200 টাকা ম্যাগনেট কেউ আপনাকে দিতে পারবে না, একমাত্র আমি ছাড়া।
অসম্ভব। এই ধরনের কালার, এই ধরনের কাপড়ে ফুল স্টিচ কাপড় কেউ ম্যাগনেট এরকমে দিবে, এটা তো অসম্ভব।
মাত্র 200 টাকা করে।
ও কি চমৎকার কালারগুলো, জাস্ট দেখুন একবার।
আপনার মাল হাতে নিয়ে ধরলে আপনার মন ভরে যাবে ইনশাল্লাহ, এত সুন্দর সুন্দর কালার। এই যে দেখেন,
দেখুন ম্যাগনেটের এই শার্টগুলো আপনারা কিন্তু মাত্র 200 টাকায় Munnifashion কর্নার থেকে সংগ্রহ করতে পারবেন।
মাত্র 200 টাকা। এই যে চেক, মাত্র 200, মাত্র 200। এই 200 টাকার ম্যাগনেটের মধ্যে কিন্তু আমার প্রায় 30 থেকে 35টা ডিজাইন আছে, ঠিক আছে, 35টা প্রিন্টের হবে। এই যে দেখেন,
এখানেই তো আমরা অলরেডি 20টার উপরে দেখে ফেললাম।
হ্যাঁ আরও আছে, আরও আসবে। এখন আপাতত আমার কাছে 35-40টা আছে, আরও মোটামুটি 50-60টা আসবে আমার ইনশাল্লাহ।
ও
মাল লাইনে চলতেছে। দেখেন এই যে কালারগুলো দেখেন,
দেখেন চমৎকার কালার কিন্তু এগুলো
এই যে দেখেন, মাত্র 200। অন্যান্য জায়গায় কিন্তু ম্যাগনেট আপনি 250 কমে আনতেই পারবেন না, ঠিক আছে। আমি ওপেন চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ, 200 টাকা যদি ম্যাগনেট এনে আমাকে যদি এনে দিতে পারেন, আমি জীবনে কোনোদিন মুখ দেখাবো না।
একমাত্র Munnifashion কর্নারই পাওয়া যাচ্ছে 200 টাকায়।
200 টাকা ম্যাগনেট, ফুল, তা ফুল, বড়দের ফুল,
বড়দের ফুলহাতা ম্যাগনেট কাপড়ের শার্ট মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা। এই যে দেখেন, মাত্র 200 টাকা। এরপরে।